দেখেন আফা অসুস্থ শরীর লইয়া পুঁইশাকের মেসরি তুলতাছে। আমরা মেসরি বলি এগুলা।
পুঁইশাকের বিচি গাছের মধ্যে সব ফাইটে গেছে, এই যে। সব লাল হয়ে গেছে।
কাপড়টা দেখা যায়।
এই যে সব লাল হয়ে গেছে। এগুলো খাওয়া যাবে? আমি খুবই অসুস্থ, অনেক অসুস্থ। রাজি জোর করে আনছে, এগুলো সব পাইয়া গেছে না, এগুলো তো খাওয়া লাগবে ওই জন্য। আমি জীবনে খাইনি পুঁইশাকের বিচি, এই প্রথম পুঁইশাকের বিচি উঠাইতেছি। জানি না কিভাবে খায়, রাজি জানে, আমি জানি না।
এগুলা খাওয়া একদম সোয়াস্ত। কঠিন কাজ নাকি এডি?
সবগুলি তো থাক না, ইয়ে নাই তো, গাছে নাই তো।
সবই তুলা তুলা লাগবো।
সবগুলি তো পাকনা। পাকনাগুলি কিভাবে খাইবো?
এমনি খাইবো, দেখবেন না।
কয়েকটা রেখে দেই বিচির জন্য। বিচির জন্য রাখতে হবে। আর কয়েকদিন আগে খাওয়া দরকার আছে। আর কয়েকদিন আগে খাইলে।
ওই যে ইফতারি মানুষ কিভাবে নিতেছে কিনা।
হ্যাঁ। এই দেখ, এগুলো সবগুলি কাঁচা।
সব লন। ওই ডেগা ডেগা পাতাগুলা বেড়া লয়ে লান। কাইটা লান। খাইলে না মজা বুঝবেন, না খাইলে তো বুঝবেন না।
জীবনে খাই নাই তো।
এটারে এই জায়গাতে কাটেন।
হ্যাঁ?
ছিঁড়েন।
কোনো সময় দর্শক, কোনো সময় খাই নাই কিন্তু। এই ফার্স্ট রাজিয়া আসার এই বলতেছে খাই।
পাতাগুলা বেড়া লয়েন, ডেগা পাতাগুলা।
হ্যাঁ?
ডেগা পাতাগুলা বেড়া লয়েন। ওগুলা নষ্ট হয়ে যাবো গা পাতা। লন, এই তো রান্দা খাইলাম চলবো।
এই কয়েকটা।
থাকুক এখানে, এই পাতলাটা একটু কিছু থাকুক, এগুলো আবার কিছু করে গাছ লাগানো হয়ে যাবে। এই যে এটা আর এটা, এটা থাক। মাথা ঘুরতেছে, মনে হইতেছে ভূমিকম্প হইতেছে আমার মাথার উপর দিয়ে। আর নাই তো। এগুলো কি দিয়ে খা? এটা থাক, এই দুটো থাকুক, আর নাই। আর আছে নি তো? এই যে দর্শক, আপনাদের একটা জিনিস দেখাই, এই যে আঙ্গুর গাছটা একদম মরে গেছে, একবারে মরে গেছে। দেখেন, এখানে একটু পাতা মেলছে, মাশাআল্লাহ। এখানে এই যে আঙ্গুর ধরতেছে, আঙ্গুরের ফুল আসছে এই যে এটা। তারপরে হচ্ছে এখানে এই যে এখানে আসতেছে আঙ্গুরের ফুল, এই যে মরা গাছে ফুল ফুটছে। আর হচ্ছে এই যে এখানে এই যে মরিচ গাছে ফুল আসতেছে, এই যে মরিচ গাছে ফুল এখন ভালো করে দেখা যায় না, এই যে ফুল আসতেছে মরিচ গাছে। আচ্ছা ঠিক আছে, এগুলি কিন্তু ছিল ইয়েতে দিতে পারবে, ওই যে মুরগির সাথে।
তোলেন, ওই তিন চারটা তোলেন, তিনটা দুইটা, অনেক গ্রান কয় তো। বেশি তুললেন না ভা, বেশি তুললেন না, তুললেন না, তুললেন না, আবার পরে নেওয়া যাইব।
একটা গাছ থেকে দিলাম তো।
খাও, আবার কালকে নি মনে। এই তিনটাই দিলি অনেক গ্রান কইব।
হাতের অবস্থা। ওকে।
আয় নাই তাড়াতাড়ি।
ওকে।